আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে একটা জিনিস শেয়ার করার জন্য আসলাম। আমি এখন আছি কোতা কিনাবালু সিটি পার্কে। এই পার্কটার ঠিক অপোজিটে আছে একটা পোস্ট মালয়েশিয়া, আমি একটু পর দেখাচ্ছি। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম, এই পোস্ট মালয়েশিয়া এখানে আসছিলাম আমার একটা পার্সেল দেওয়ার জন্য। Bangladesh এ একটা পার্সেল পাঠাইলাম, একটা সিম কার্ড আর কি, Bangladesh এর সিম কার্ড আমি এখানে নিয়ে আসছিলাম। তো সিম কার্ডটা দরকার ছিল না, এখন যে কারণে আনছি সেটা হচ্ছে Bangladesh এর ব্যাংকের কারণে। হ্যাঁ, আমি Bangladesh এ প্রিমিয়ার ব্যাংকের একটা অ্যাকাউন্ট ইউজ করি। তো অ্যাকাউন্টে কিছু টাকা আসে আমার ওখানে রেগুলার বেসিসে। তো ওই টাকাটা আমি যখন ট্রান্সফার করব বা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে দিব, তখন এতদিন আমার জিমেলে ওটিপি আসতো। এখন হঠাৎ কোনো বলা নাই কোয়া নাই, ঠাস করে কি করলো, ওরা বন্ধ করে দিল। না, ইমেলে ওটিপি আসবে না, ওটিপি আসবে সিম কার্ড। আর আমি সিম কার্ড তো নিয়ে আসছি, এখন এটাকে পাঠিয়ে দিলাম আমার ভাইয়ের কাছে, আমার কাছে আর কি। তো সে ওটিপিটা পরে কালেক্ট করে আমাকে দিবে। এখন একটা কাস্টমার যখন একটা সার্ভিস নেয়, তো তখন কি আগে থেকে নিশ্চিত হয় যে কিভাবে কি চলবে না চলবে। তো ওনাদের সার্ভিস যখন চেঞ্জ করবে, সেটা আগের থেকে ইনফর্ম করবে না যে আমরা এখন থেকে আর ইমেলে ওটিপি দেবো না, আমরা সিমে সুইচ করতেছি। তো এর আগে আমি তাহলে টাকা ওখান থেকে সরে নিতাম। কোনো কথা নাই, কোনো নোটিফিকেশন নাই, এত একটা লকরপকর। তো সিম কার্ডটা পাঠাই দিলাম এখানে পোস্ট মালয়েশিয়া। পোস্ট মালয়েশিয়া মানে মালয়েশিয়ার পোস্ট অফিস, সরকারি পোস্ট অফিস। তো এখানে আমার এই সিম কার্ডটা পাঠাইতে Bangladesh এ 24 রিঙ্গিত লাগবে। তো খুবই কনভিনিয়েন্ট, কম খরচ, আসছি 10 মিনিটে কাজ হয়ে গেছে। আর রিলায়েবল একটা সার্ভিস যে যাবেই, Bangladesh এর পোস্ট অফিসের মতো না। তো এখন এখান থেকে 7 দিন লাগতে পারে যেতে। রেজিস্টার পোস্টে দিছি, পোস্ট মানে পোস্ট অফিস আর কি, এটা পোস্ট বলে। আর পোস্ট অফিস থেকে ট্র্যাকিং করা যায়, ট্র্যাকিংয়ের জন্য আলাদা আবার 13 রিঙ্গিত লাগে। তো আমি ট্র্যাকিংটা নিয়ে নিই, দরকার নাই ট্র্যাকিং, চাই যেহেতু রিলায়েবল। আর এখানে নাম অ্যাড্রেস সব দিচ্ছে, এটুকু, আর তেমন কিছু লাগে না। যার কাছে পাঠাবো তার নাম অ্যাড্রেস, আমার নাম অ্যাড্রেস, আর টাকা দিতে হয়। তো এইটুকুই। একটু যে জায়গায় বসে আছি এটা সিটি পার্ক, পার্কটা অনেক সুন্দর, নিরিবিলি, একটু আপনাদের দেখাবো। আর মেইনলি যে ইনফরমেশনটা শেয়ার করতে আসলাম যে কাস্টমার সার্ভিস এবং কাস্টমার স্যাটিসফ্যাকশন একটা মানে যে কোনো ধরনের প্রোডাক্টে অনেক মানে রিলায়েবল করে, তারপরে মানুষ সেটা সুন্দর করে গ্রহণ করে। তো কাস্টমার স্যাটিসফ্যাকশান যদি না থাকে তাহলে কোনো প্রোডাক্ট গ্রো করতে পারে না। শুনলাম Bangladesh এ 10টা ব্যাংক বন্ধ হয়ে যাবে। কেন বন্ধ হচ্ছে? They are losing their trust to their customer, so এটা বন্ধ হয়ে যাচ্ছে। আর দুর্নীতি, যাই হোক, এগুলো তো বলা দরকার নাই। আর যখন কাস্টমার রিলায়েবল হবে, যেমন এইটা হচ্ছে পোস্ট অফিস, Bangladesh এর পোস্ট অফিস তো বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়েছে? চিঠি পাঠাইলে যার কাছে চিঠি পাঠায় যাইতে যাইতে তো সেই দিয়ে আসে Bangladesh এ। তো এখন কথা হচ্ছে যে Bangladesh এ যে অনলাইন সার্ভিসগুলা বিভিন্ন কোম্পানি দিচ্ছে, যে অনলাইনে প্রোডাক্ট ডেলিভারি করতেছে, তো ওরা কিভাবে ডেলিভারি করে? তো যেই মেকানিজমে পোস্ট অফিসগুলো চলে, যে প্রোডাক্ট আসবে, তারপরে সর্টিং হবে, ডিস্ট্রিবিউশন হয়ে ডেলিভারি অ্যাড্রেসে চলে যাবে। তো ঠিক মানে চিঠি পাঠানো তো আগে এরকম ছিল, তো সেই জিনিসটার যেই মেকানিজম সেটাকে Bangladesh এর বিভিন্ন অনলাইন কোম্পানিগুলো অন করছে। অন করার পর তারা সেই সিস্টেমেই প্রোডাক্ট ডেলিভারি করতেছে। তো সিস্টেম পুরানো, খালি একটা সফটওয়্যার লাগতেছে, দুই দিকে দুই এন্ডে, একদিকে কনজিউমার থাকতেছে আর একদিকে যারা দোকানদার প্রোডাক্ট সেল করতেছে তারা, আর মাঝখানে অ্যাপস থেকে কানেক্ট হয়ে যাচ্ছে। তো জাস্ট মেকানিজম আগে পোস্ট অফিসের মাধ্যমে কানেক্ট হতো, আর এখন অ্যাপস। তো সেম মেকানিজম, কিন্তু এখন সেটা অনলাইন হচ্ছে। তো আগের মেকানিজমটাকে Bangladesh এ ধ্বংস করে দিয়ে এখন প্রাইভেট কোম্পানিরা মেকানিজম চালাচ্ছে। এখানেও সরকারিরা আছে, আবার বেসরকারিগুলো আছে। বেসরকারি হওয়া দোষের কিছু না, কিন্তু আগের যে মেকানিজম সেটাকে ধ্বংস করা তো প্রয়োজন নেই। একটা আলি এক্সপ্রেস থেকে আমি ফোনের একটা কাভার অর্ডার করছিলাম। আলি এক্সপ্রেসের প্রোডাক্ট তো Bangladesh এর পোস্ট অফিসে আসে। তো Bangladesh এ থাকা অবস্থায় অর্ডার করছি, 10-15 দিন পর আমার অ্যাপসে দেখালো কি প্রোডাক্ট ডেলিভার্ড। কোথায় ডেলিভার্ড? নিশ্চয়ই এটা পোস্ট অফিসে ডেলিভার্ড হচ্ছে। পোস্ট অফিস থেকে তো আমাকে কন্ট্যাক্ট করার কথা ছিল যে একটা প্রোডাক্ট আসছে, আপনার একটা পার্সেল আসছে, এটা নিয়ে যান। আজকে 2 বছর হয়ে গেছে, তো কেউ ফোন দেয়নি। আর Bangladesh Dhaka অবস্থার কথা বলতেছি। তো এখন আমার কি একটা ফোনের আমি প্রোডাক্ট একটা কাভার কত টাকা দাম, 200 টাকা দাম ছিল। তো এখন সেই বলে আমি আর ওটা নিতে যাইনি। তো যারা ভ্যালুয়েবল প্রোডাক্ট আনছে তাদের কি হয়েছে, তারা তো নেই। <laughs> তো ঠিক আছে, পার্কটা একটু দেখাই, এরপরে শেষ করবো আজকে। এইটুকু বলতে চাইছিলাম যে যখন সার্ভিস থাকে, সেই সার্ভিসের কাস্টমার স্যাটিসফ্যাকশন যতক্ষণ পর্যন্ত ওন করতে পারবে না, সেই সার্ভিস সাস্টেন করবে না, সেটা সরকারি সার্ভিস হোক আর বেসরকারি সার্ভিস হোক। একটা তো ফ্যামিলি, তারপরে অনেকগুলা ফ্যামিলি মিলে একটা গ্রাম, অনেকগুলা গ্রাম নিয়ে ইউনিয়ন, এভাবে করে একটা দেশ হয়। তো একটা প্রোডাক্ট বা একটা প্রয়োজন যখন মানুষের মধ্যে থাকে, সেই ছোট ছোট প্রয়োজনগুলো নিয়েই তো একটা দেশের ইকোনমি গ্রো হয়। তো প্রয়োজন যখন মিটে না, তখন ইকোনমি গ্রো করে না, ধ্বংস হয়ে যায়। <laughs> এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Kota Kinabalu high court, বাঙালিকে হাইকোর্ট দেখানো আর কি।
তো হ্যাঁ, ব্যাংকের বিষয়ে যখন বলতেছিলাম তো আরেকটা জিনিস বলি। কয়দিন আগে, এক মাস কি দেড় মাস আগে আমি ব্র্যাক ব্যাংকের একটা ক্রেডিট কার্ড ইউজ করি, international dual credit card. হঠাৎ দাম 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 4টা ট্রানজেকশন হয়ে গেল। ব্যাংকে ফোন দিলাম যে কি, আমি তো এই ট্রানজেকশন করি নাই। তো একটা ট্রানজেকশন হওয়ার আগে তো ওটিপি আসে, কিছুই আসে না। ফোন দিলাম যে আপনার এটা কার্ডটা হ্যাকাররা হ্যাক করছে, 10,000 টাকার মতো কেটে নিয়ে গেছে। এখন ব্যাংকের কার্ড ইনফরমেশন হ্যাকারদের কাছে চলে গেছে, এই কার্ড আপনি ইউজ করতে পারবেন না। তো আমি এখন বিদেশে আছি, এখন আমি কার্ড যদি ইউজ করতে না পারি ট্রানজেকশন করবো কীভাবে? তো বললো যে কার্ড রিপ্লেস করতে হবে। কার্ড রিপ্লেস কীভাবে করব? আপনাকে ব্র্যাক ব্যাংকের যে ব্রাঞ্চ থেকে আপনার কার্ড নিচ্ছেন সেই ব্যাংকে আসতে হবে। তা আমার তো আগামী এক বছরের আগে বা Bangladesh এ যাওয়ার ইচ্ছা নেই, এখন কি হবে? হবে না।
তো যাই হোক, তাহলে একটা আমি তখন বললাম যে একটা কমপ্লেন জমা করেন যে আমি আমার কার্ড থেকে এরকম ফ্রড হয়েছে, ফ্রডের মাধ্যমে প্রায় 4টা ট্রানজ্যাকশন হয়ে গেছে যেগুলা ক্যান্সেল করে দেবেন। তো ভালো, ওরা 2 মাস পরে ক্যান্সেল করে রিফান্ড করে দিচ্ছে, সেটাতে সমস্যা নাই, সেটা খুব ভালো এক্সিলেন্ট যে তারা ট্রেস করতে পারছে যে এটা হ্যাক হয়েছে এবং তারা ট্রানজ্যাকশনটা ক্যান্সেল করে দিচ্ছে। এটা এদিক থেকে ভালো যে ব্র্যাক ব্যাংকের এটা আমার টাকাটা ফিরে দিচ্ছে। কিন্তু আমি যখন আবার ইউজ করব, এখন তো আর ইউজ করতে পারতেছি না, সেক্ষেত্রে Bangladesh এ যেয়ে সেই কার্ড অন করতে হবে তারপরে। তো যারা বিদেশে এসে কার্ড ইউজ করবেন তাদের জন্য একটা অ্যাডভাইস থাকবে, কখনোই একটা ব্যাংকের কার্ড নিয়ে বিদেশে যাবেন না, 2-3টা কার্ড থাকতে হবে এবং একটা ফেল করলে যেন আর একটা ব্যাকআপ থাকে। আমরা আছে ব্যাকআপ, আমি এখানে মালয়েশিয়ান ব্যাংকের কার্ড খুলছি। হচ্ছে যে কেন কার্ডটা কি আমি যেহেতু আমি আগে থেকে ইউজ করতেইছিলাম, ফিজিক্যালি না যে আগের ইনফরমেশনগুলো নতুন কার্ডে জাস্ট নাম্বার পিনটা পাল্টাই দিলেই তো হয়, তাই না ব্যাংকের সিস্টেম কি। তো এটা শেয়ার করলাম যে আমার কার্ডটা হ্যাক হয়েছিল বিদেশে, বিশেষ করে সাউথ ইস্ট এশিয়ার কান্ট্রিগুলোতে যখন আপনার পারচেস করবেন, পস মেশিনে কার্ড দেওয়ার ক্ষেত্রে খুব সাবধান যে সেই পস মেশিনে ব্যাংকের নাম লেখা আছে কিনা। যদি এখানকার যে ব্যাংকগুলোর নাম মোটামুটি কয়েকটা দেখে নেবেন যে কী কী ব্যাংক আছে, যে দেশে যাবেন সেই দেশের কয়েকটা ব্যাংকের নাম দেখে নিতে হবে এবং পস মেশিনে উল্লেখ করা থাকতে হবে যে এটা ওই ব্যাংকের পস মেশিন, তাহলে সেগুলো রিলায়েবল। আর তাছাড়া অন্য অন্য অনেক দেখবেন পস মেশিন, সব দোকানে পস মেশিন আছে, তো ওগুলাতে দিলে তখন কার্ডের ইনফরমেশন হ্যাক হয়ে যাবে। এগুলো আবার ওরা ইনফরমেশন সেল করে হ্যাকারদের কাছে দিয়ে ট্রাই করে যে ট্রানজ্যাকশন করে টাকা নিয়ে যাওয়ার জন্য। আর ট্রানজ্যাকশন করার ক্ষেত্রে এরা সরাসরি টাকা বের করে নিয়ে যায় না, এরা কি করে ধরেন ফেসবুকের অ্যাড প্রমোট করবে বা কোনো একটা অনলাইনে প্রোডাক্ট কিনতেছে, হ্যাঁ এরকম অনলাইন সার্ভিস কিনছে, সেগুলাতে ওরা পেমেন্ট করে দেয়। হ্যাঁ, যেগুলা ওরা জানে যে এই গেটওয়েগুলোতে পেমেন্ট করলে ওরা ওটিপি আসবে না, সেসব ওটিপি সেসব চ্যানেলে ওরা পেমেন্ট করে। তো বি কেয়ারফুল, নাহলে আমার মতো ঝামেলা করতে হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক, দেখা হবে অন্য কোনো দিন অন্য এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।